নজরুলের গান আমাদের প্রতিবাদের ভাষা। অক্টোবর বিপ্লব থেকে চব্বিশের গণ অভ্যুত্থান, ব্রিটিশ বিরোধী আন্দোলন থেকে স্বাধীনতা আন্দোলন, সবখানেই নজরুল যেন সমানভাবে প্রাসঙ্গিক। আমাদের আপোসহীন বিদ্রোহী কবি নজরুলের আজ প্রয়াণ দিবস, যার লেখার প্রেরণাই ছিল সাধারণ মানুষের যাতনা আর বিদ্রোহ। সে সময়ের চেতনাকে তিনি কেবল তার কণ্ঠেই নয়, জীবনেও ধারণ করেছিলেন। তার প্রতিবাদী চেতনা, বিপ্লবী সত্তা, অন্যায়ের সাথে আপোষ না করা দৃঢ়চেতা মনোভাব সমস্তই তার লেখনীতে ফুটে উঠেছে। ফলে যুগে যুগে যখনই মানুষ প্রতিবাদ করেছে, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে, ততবারই নজরুল যেন প্রাসঙ্গিক হয়ে ফিরে এসেছে। এই অভ্যুত্থানেও লক্ষ লক্ষ তরুণের বুকে তিনি জ্বালিয়েছেন মৃত্যুঞ্জয়ের বহ্নিশিখা। বিদ্রোহের বারুদ হয়ে এসেছে তার লেখা। তার গানে তরুণরা দুর্গম পথ পাড়ি দেবার সাহস পেয়েছে।
সচ্ছল, মোরা ঝঞ্ঝার মতো উজ্জ্বল, মোরা ঝরনার মতো চঞ্চল, মোরা ছাতার মতো নির্ভর, মোরা প্রকৃতির মতো সচ্ছল, মোরা ঝঞ্ঝার মতো উত্তাল, মোরা।
এই ফ্যাসিবাদী আওয়ামী সরকার যখন জনগণের আন্দোলন দমন করতে গিয়ে গণগ্রেফতার করেছে, তখন কারাগারের শিক ভেঙে ভেসে এসেছে নজরুলের গান, কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল কর রে লোপাট। হাসি মুখে বন্দুকের নলের সামনে দাঁড়িয়ে উচ্চারিত হয়েছে নজরুলের কবিতা, মোরা ফাঁসি পড়ে আনব হাসি মৃত্যু জয়ের ফল। হিন্দু মুসলিম নির্বিশেষে যখন মানুষ মরেছে আর শাসক গোষ্ঠী ধর্মের নামে ভেদাভেদ করতে চেয়েছে, তখন তরুণরা বলেছে, হিন্দু না ওরা মুসলিম, ওই জিজ্ঞাসে কোনজন কাণ্ডারি বল ডুবিছে মানুষ সন্তান মোর মার। এই বন্ধুর পথযাত্রায় আমাদের নিত্যসঙ্গী ছিলেন নজরুল। আমাদের বিদ্রোহী কবির গানে মুখরিত হয়েছে গণমানুষের দ্রোহযাত্রা। এই রক্তস্নাত পথে চলতে গিয়ে যখনই ক্লান্তি এসেছে, হতাশা ঘিরে ধরেছে, তখনই নজরুল যেন তার প্রাণের সুর দিয়ে আমাদের আবার জাগিয়ে তুলেছেন। রক্তনিশা নুড়িয়ে অবশেষে আমরা আমাদের কাঙ্ক্ষিত বিজয় ছিনিয়ে এনেছি। তবে আমাদের লড়াই শেষ হয়নি এখনও। বৈষম্যহীন সাম্যের সমাজ গড়তে এখনও অনেক পথ বাকি। সেই লড়াইয়েও আমাদের প্রেরণা যোগায় নজরুল। সাম্যের বাণী আর কেই বা এভাবে শুনিয়েছে? গাহি সাম্যের গান, যেখানে আসিয়া এক হয়ে গেছে সকল বাধা ব্যবধান, যেখানে মিশেছে হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান, গ্রাহী সাম্যের গান। আগামী দিনেও নজরুলের লেখা ন্যায় প্রতিষ্ঠার বিপ্লবকে শানিত করবে। শ্রদ্ধা ভরে স্মরণ করছি এই বিদ্রোহী কবিকে।